খাওয়া গেছে ভাত? সব সবার করে দিয়েছিস? সব পরিষ্কার হয়ে গেছে। মাছের গন্ধ পেলে কোনো কথা নেই। গাড়িতে নিয়ে চ আমাকে, আমি বসবো, চালাবি? হ্যাঁ চালাবি?
শিখেছে চালাতে না।
গেছিলে ডাক্তারখানায়? কোথায় ঘুরে এলে? সকাল সকাল উঠে আজকে অনেকগুলো কাঁচা ছিল, তো আজকে উঠতেও দেরি হয়ে গেছে। কটার সময় উঠলাম? আটটা, আটটা না আটটা না আটটা না দেরি হয়ে গেছে বলতে উঠি এই টাইমেই উঠি, সাড়ে সাতটায় উঠেছি। আর তোমাদের দাদা একটা বেল এনেছিল অনেক দিন আগে, কিন্তু এখন যদি এটা না করি আবার নষ্ট হয়ে যাবে, তারপরে আমায় বকবে। তো এই জন্য এইভাবে ভাবলাম যে ডিম, এই ডিম বলছি সকালবেলায় ভুলভাল, বেলের শ্বাসগুলো বার করে রাখি, বেলপানা করবো। সে বেলপানা বলে না, সেই শরবত, বেলের শরবত। তার আগে বলি হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেখি এর ভেতরে কতটা শ্বাস আছে আর কতটা পাকা। আর ফ্রিজে ছিল তো, নাহলে শুকিয়ে যাবে। এটার মধ্যে নেব। আজকে মা রান্না করছে, ওই জন্য আজকে আমাকে রান্না করতে হচ্ছে না। মা বাইরেতে সব গুছিয়ে দিয়েছে, মা রান্না করছে। বাহ, হুম, বেলের গন্ধটা এত ভালো লাগে। এই দেখো, ভালো বেশ, ভেতরটা বেশ সুন্দর, অনেকটা শ্বাস আছে। দেখি মিষ্টি কি। কালকে না চা খেয়েছি, জিভটা পুড়ে গেছে, কোনো টেস্ট পাচ্ছি না, মানে জিভের আগাটা পুড়ে গেছে। যা খাচ্ছি যেন ঝাল লাগলে ঝাল লাগছে, নুন লাগলে নুন লাগছে, মানে একটা টেস্টই পাচ্ছি না। তো যাই হোক, বেলটা কিন্তু খুবই ভালো। বেলটাকে কুড়িয়ে শ্বাসগুলো বার করে রাখি। বেল খাওয়া কিন্তু খুব উপকার শরীরের জন্য। তোমাদের দাদা কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, ডাকছি উঠছে না। কি গো ওঠো না, আটটা বাজে তো। কালকে ঘুমটা এত ভালো হয়েছে কি বলবো, এক ঘুমে সকাল পুরো। কালকে ঠান্ডা ঠান্ডা ছিল না, পুরো একদম ওয়েদারটা হেভি ছিল। বেলটা কিন্তু দারুণ, হেভি বেল, অনেকটা শ্বাস আর পাকা বেল পুরো। কোথায় যেন কালকেও দেখছিলাম পাকা বেল, কোথায় যেন দেখলাম, হ্যাঁ শিয়ালদা স্টেশনে পাকা বেল দেখেছি। পাকা বেল, তারপরে অনেক রকম ফল তো ওখানে সকালবেলায় বিক্রি হয়।
কালকে বন্ধুরা বাড়িতে ছিলাম না, তো সেই জন্য কালকের দুধটাও দেখো মা রেখে দিয়েছে, আর এই যে আজকের দুধটাও মা দিয়েছে। তো চলো দুধটা জাল দিই, আর একটুখানি দুধ রেখে দেবো, আমি বেল পানাতে দেবো। বেল পানায় কিন্তু দুধ দিলে বেশ ভালোই লাগে, দুধ দিয়ে বেলপানা করলে। তো চলো আগে এই এর মধ্যে আর একটুখানি দুধ ছিল আমার, একটুখানি আছে, তো দুধটা জাল দিয়ে নিই, ছেঁকনিটা দিয়ে ছেঁকে নিই। আর এখানে দেখো অনেকটাই বেল হয়েছে, বেলটাকে এবার বেশ কচলে কচলে বেলের আঁশগুলোকে বার করে নেবো আমি। আর আজকে তোমাদের নতুন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি আমি ভিডিওতে, বেলপানা। তো এই যে ছোটোবেলায় খুব খেতাম, বড় হয়ে না আর অতটা খাওয়া হয়নি, তো তাও মাঝে সাঝে শিবরাত্রির দিন তখন খাওয়া হতো, তো পাকা বেল পেলে, না হলে নয়। তো চলো বন্ধুরা বেলটা পানা করে নিই। আর জানো তো আমি এত একটু আগে কি করলাম, মানে একটা গ্যাসের ওভেনেতে দুধ বসিয়েছি, আর ভুলে গেছি যে আমি ওটাকে জ্বালিয়ে দিয়েছি। আমি কি করেছি, বা হাত দিয়ে বাটিটাকে ধরে আবার আরেকটা ওভেনে বসাচ্ছি, ওটাতে চা বসাবো বলে, আর হাতে পুরো ছ্যাঁকা লেগে যাবে না পুরো একদম জ্বালা জ্বালা করছে। তো চলো এটাকে বানাই আগে, তাড়াতাড়ি না বকে আমি।
এবার চলো বন্ধুরা চাটা করা যাক, কারণ তোমাদের দাদা এসেই তো চা চা করবে। তো চাটা আমার হয়ে গেছে অলরেডি, তো চাটা ছেঁকে নিয়ে এবার আমি শ্বশুরমশাইকে দেবো আর তোমাদের দাদাকে দেবো। তো চলো যাই চাটা দিয়ে আসি। হুম।
তো এই যে বন্ধুরা বেলপানা হয়ে গেছে আমার, আর মাকে দিয়ে দিয়েছি, আর এই যে আমি নিচ্ছি। তোমাদের দাদা উঠে পড়েছে এই যে। আর মা কি করছে চলো দেখি। আজকে মা এখানে রান্না করছে, রান্না বান্না হয়ে গেছে মায়ের। মা সুপার ফাস্ট, মা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর আমি আনতে গেলে আমার অনেকটা টাইম লেগে যায়। তো আজকে হয়েছে লাল নোটে শাক ভাজা, ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে তোমাদের দাদা মাছের তেল ভালো খায়, ওই তেল ভাজা। ভাজা হয়ে গেছে মা মাছের তেল, আর আমের চাটনি। আজকে হচ্ছে আমাদের দুপুরবেলার এই মেনু। বেগুনটা কেমন হয়ে গেছে, ভালো লাগছে মা? আর একটু নেবে? আর একটু নাও না, দাঁড়াও আর একটু নিয়ে আসি, তোমার ছেলে খাবে কি খাবে না।
ওর অনেক নাটক, ওর নাটকের সাথে আমি পারি না। দেবো ওখানে আছে। আর এখন চা খাচ্ছে, খাবে বেলপানা? কখন খাবে? মুখ দিয়ে খাবে? তাহলে খেতে হবে না, এ নষ্ট হয়ে যাবে। চিন্তা করেছো এরকম করে? তুমি বেলপানাটা খেতে তোমার পটি ভালো হতো। এই দেখো
সুন্দর।
বলে বা সুন্দর, তাও খাবে না। আমার খুব ভালো লাগে, আমি ছোটোবেলায় বেলপানা আমার ঠাকুমা করে দিত, মা করে দিত। গরমকালে পেট ঠান্ডা হয়, পটি ঠিক হয়, ভালো হয়েছে। তোমরা বেলপানা কে কে খাও কমেন্ট করো, মানে বেলকে এরকম পান্না করে কে কে খাও। তোমাদের দাদা গেছে বাথরুমে আবার, তো আমি ততক্ষণে বিছানাটা তুলে নিই। আর আজকে সকালবেলায় রোদ উঠেছিল, তারপরে আবার মেঘলা হচ্ছিলো, তারপরে আবার একটু রোদ উঠলো। এই হচ্ছে আজকের ওয়েদার জানো। আজকে তো কেচেছি, শুকিয়ে যাবে, মানে মোটা মোটা জিনিসই কাঁচা। ধরো তোমাদের দাদার জিন্স ফিন্সগুলো কেচে দিয়েছি, তো সেগুলোর জন্য কড়া রোদ না হলে কি শুকাবে বলো? বিছানাটা আগে তুলে নিই চলো।
এদিকে দেখো তোমাদের দাদার স্নানটাও হয়ে গেছে, তো তাকে এখন খেতে দিতে হবে। আর আজকের কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, মানে রোদটা হালকা হালকা আছে, রোদের তাপটাও আছে, কিন্তু মেঘলা মেঘলা আকাশ। তো যাক, তোমাদের দাদা স্নান করে এসছে, এসে ফোনে কিছু কথা বলছে কারোর সাথে। আর এদিকে হচ্ছে আমি দেখো সব খাবার দাবারের আয়োজন করে রেখেছি, তোমাদের দাদা বসলেই জাস্ট খাবারটা বেড়ে দিয়ে দেবো।
গেছিলে ডাক্তারখানায়? কোথায় ঘুরে এলে?
আর এদিকে দেখো আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে, মানে পুজোর জোগাড় যন্ত্র করে পুজো দিচ্ছে। তো স্নান টান হয়ে গেছে, আসলে সব কাজ বাজ হয়ে গেছে তো, আর সব কাজ হয়ে গেলেই মা তাড়াতাড়ি স্নানটা করে এসে পুজো দিতে বসে পড়ে। আর আমাদের ঘরের পুজোটা তোমাদের দাদাই দেয় যদি আমি ও বাড়ি যাই। আর এদিকে দেখো চলো আজকে কি কি রান্না হয়েছে তোমাদের তো দেখানোই হয়নি, জাস্ট বলেছি, তো চলো শেয়ার করি। এই যে দেখো লাল নোটে শাক ভাজা হয়েছে বড়ি দিয়ে, তারপরে হচ্ছে এটার মধ্যে কি রেখেছে মা চলো দেখাই। ও আচ্ছা, এটাতে হচ্ছে ডাটা আলু দিয়ে মাছ করেছে, মাখা মাখা করে তরকারি মতো করেছে। আর এটার মধ্যে আছে হচ্ছে মাছের তেল, যেটা তোমাদের দাদা ভালো খায়, তো এটা ভাজা করেছে। আর এখানে আছে হচ্ছে দেখো আমের চাটনি, হ্যাঁ আমের চাটনি। এই আমগুলো না আমাদের পাশের বাড়ির থেকে গাছ আছে, সেখানে গাছের নিচে পড়েছিল, আম দিয়ে মা চাটনি করেছে। তো আজকে দুপুরবেলার লাঞ্চ মেনু আমাদের এটাই। তো তোমাদের দাদাও চলে এসছে, মানে বসে পড়বে এক্ষুনি খেতে, তো তাকে দিয়ে দিই খাবারটা। এত বিরক্তি করে খাওয়ার সময় যে কি বলবো, রোজ বলবে ভাত বেশি হয়ে গেছে, ভাত বেশি হয়ে গেছে, ভাত বেশি হয়ে গেছে, কম হলেও বলবে ভাত আমার বেশি।
খাওয়া গেছে ভাত? সব সাবার করে দিয়েছিস?
সব পরিষ্কার হয়ে গেছে। মাছের গন্ধ পেলে কোনো কথা নেই, আর মাছের গন্ধ না থাকলে আর খাবে না ও, ও চিন্তা ভাবনা করবে ওই দূরে দাঁড়িয়ে। খায় গেছে। আর তোর বাচ্চাগুলো কোথায় গেল? হ্যাঁ, তোকে এখানে খেতে দিয়েছিলাম, ও দেখো মাছের গন্ধেতে সব খেয়ে গেছে, পুরো পরিষ্কার একদম। পোপো কোথায় গেল? আয় তোর ভিডিও তুলি একটু। ওই যে গাড়িতে নিয়ে চ আমাকে, আমি বসবো, চালাবি? হ্যাঁ চালাবি?
শিখেছে চালাতে
ওদিকে যায় না, এইখানটা চালা, এইখানটা পোপো। ও ছুটছে ওদিকে, এখানটায়। ওর বাবা কোথায় চলে গেল? তো চলো তাড়াতাড়ি রেডি হই, তোমাদের দাদা বেরোবে এখন, আমিও বেরোবো। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাই।
তো চলো সারাদিনের কাজকর্ম ও বাড়ির তো হয়ে গেল, এবার ও বাড়িতে যেতে হবে। এ বাড়ি আর ও বাড়ি, এই দুবারই কাজ আমার ছোটাছুটি। তো স্টেশনে বসে আছি, কখন ট্রেনটা আসবে, ট্রেনে উঠবো আর আমি চলে যাব। আর সেই অপেক্ষাই করছি ট্রেনের জন্য। এই লাইনের যা ট্রেনের গন্ডগোল। আর এখানেও দেখো একটা ছোট্ট বাচ্চা খেলা করছে। বাড়িতে এসে গেছি বন্ধুরা, আর এসেই দেখো কাজে লেগে পড়েছি। নতুন অতিথি এসছে গো ঘরে, তার জন্য জায়গা জোগাড় করছি, কোথায় তাকে বসানো যায় সেই চেষ্টাই করছি। তোমরা ভাবছো কে আবার এলো দিদির বাড়িতে? হ্যাঁ বলছি, দাঁড়াও না একটু দাঁড়াও। এখানে দেখো মা পুজো দিচ্ছে, আর আমি সব ঘরের জিনিসগুলোকে নিয়ে এখানে রাখছি। এখানে জলের ড্রাম ছিল আর একটা টেবিল ছিল স্টুল মতো, সেটাকে সরিয়ে দিয়েছি। দিয়ে ঘরের একটা টেবিল সেটাকে এখানে এনে বসিয়ে তার উপরে বিছানা কাঁথা বালিশগুলোকে গুছিয়ে সুন্দর করে রাখছি। এবার চলো বলি অতিথি কে।
তো ফ্রেন্ডস চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে দেখো একটা ওয়ার্ডরোব মতো, এই যে এটা বাবা নিয়ে এসছে, তো এটা এখানে রাখা হয়েছে, ঠিক আছে। আর এটার উপরে ফ্যানটা রেখেছি। তো আর সেই জন্য হচ্ছে একটুখানি সমস্যা হয়ে গেল, এখানে যে জলের ড্রাম আর এটা ছিল ওইটাকে সরাতে হয়েছে। এবার কোথায় সরাবো বলো, আমাদের তো সেরকম বড় ফ্ল্যাট নয়, আর জিনিস হচ্ছে অনেক, তো সেই জন্য এই যে এখানটায় হচ্ছে নিচটায় জলের এটা রেখেছি, আর হ্যাঁ টেবিল ফ্যানটা হচ্ছে ওই ওপরটায় করে রেখেছি। আর বিছানা কাঁথাগুলো যে বাবা বিছানা করে তো শোয় এখানে রাত্রিবেলায়, তো বিছানা কাঁথাগুলো এখানটা রেখেছি।
আর চালের ড্রামটা, আটার ড্রামটা ওখানে সরিয়ে ওর ওপর রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো যদি হাও সুজন, তেঁতুল পাতায় নজন, বুঝলে কি না? এই যে মা এখন কাজ করছে, বাসন মাজছে, আর আমি হচ্ছে এখন স্নান করব। স্নান টান করে তারপর ভিডিও এডিট করব। তো মা রান্না করুক, আমি আমার কাজ করি। তো ব্লগটা তোমরা, হ্যাঁ
ওই ছোট টুলটা কই? টুলটার মধ্যে এই যে আটার ড্রামটা বসাবো, নাহলে নিচটা একদম।
সে ঠিক আছে, তুমি পরে এখান থেকে নিও, আমি এখানটা এখানে রেখে দিয়েছি। তো একটু পরে স্নান করব, একটু বসি, একটু পরে স্নান করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। এবার চলো দুপুরের খাবারটা খাওয়া যাক, কারণ আমার তো স্নান হয়ে গেছে। আর দুপুরের খাবার মেনু দেখো আমার কি কি। এখানে গাজর আছে, বিট আছে, শসা আছে, কলা আছে আর টক দই আছে। দুপুরবেলায় এখন এগুলোই ঘাস ফুস চাবাচ্ছি গো বন্ধুরা, কারণ ওই যে ওজনটা বেড়ে গেছে আর ডাক্তার বলেছে ওজন কম করতে, সেই জন্য কি করা যেতে পারে, দুপুরবেলায় ভাত খেলে চলবে না, আর ভাত খেলেই তো ওজন বাড়বে, ঘুম পাবে, তো সেই জন্য ভাত বন্ধ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় হাজির হয়ে গেছি। আর দুপুরবেলায় তো আমি ভাত খাইনি, ওই জন্য এখন দুটো মুড়ি খেতে ইচ্ছে করছিল। মা দেখো এই যে মুড়ির বদলে এটা দিয়ে গেছে, পরোটা, এখানে আছে এই যে কেলা। তো এটা খাবো, খেয়ে তারপরে ভিডিওটা ছাড়া হয়ে গেছে সমস্ত ভিডিও আমার। এবার যাব হচ্ছে বাড়িতে, ঠিক আছে? তো চলো বাড়িতে গিয়ে আজকে রাতে মা কী করবে জানি না, মা আমাকে জিজ্ঞেস করছিল রাতে কী করবো, আমি বললাম রুটি তরকারি করবো, এবার তাও ডিসিশান যদি চেঞ্জ হয় অন্য কিছু করা যায়, ঠিক আছে? তো চলো খেয়ে নিই আগে। পরোটা মা একটা আটা দিয়ে মোটা করে পরোটা করে দিয়েছে। হুম হুম পরোটা কলা। কদিন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঘুমটা ভালো হচ্ছে রাতে। আর এখন দেখো বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, তোমাদের দাদা তো আসবে না সেই জন্য। তোমাদের দাদা আজকে আসবে না, আসবে না বলতে এখন আমি বেরিয়েই যাই, এখন তাড়াতাড়ি করে বেরিয়েই যাই, নালে পরে সে আসে অনেক রাত করে, আমার মটকা গরম হয়ে যায় বাবা, ঝগড়া ঝামেলা হয়, তার থেকে বাবা একা আগে আগে চলে যাওয়াই ভালো। তো এই যে হাঁটি হাঁটি করে যাচ্ছি, তো চলো যাই।
যে জামা কাপড়গুলো কেচে আমি ছাদে মেলে দিয়ে গেছিলাম বন্ধুরা, সেগুলোকে আমার শাশুড়ি মা ভাঁজ করে, মানে উল্টো করে ভাঁজ করে, মানে উল্টো করেই উনি রেখে দেয়, ভাঁজ করে আমার খাটের উপরে সুন্দর করে গুছিয়ে রেখে যায়। তো আমি এসে কি করি, সেগুলোকে আবার সোজা করে আমার মনের মতো করে ভাঁজ করে সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিই। তো সেই কাজটাই করছি এখন। তো যে ভেজা জামা কাপড়গুলো তো আর সকালবেলায় তুলে রেখে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য মাই কিন্তু জামা কাপড়গুলো আমার তুলে দেয়। তো সেটা শাশুড়ি মা তুলে দেয় বলে যে অন্যরকম কিছু ভাবছো সেটা কিন্তু ভেবো না, শাশুড়ি মাও তো মায়ের মতনই হয়, তাই না? তো মা যেরকম সন্তানের প্রতি সব দায় দায়িত্ব পালন করে, সেরকম শাশুড়ি মায়েরাও যদি নিজেদের ছেলেদের বউকে এই বৌমা হিসেবে না দেখে একটু নিজের মেয়ের মতো ট্রিট করে, তাহলে বেশ ভালোই হয় বলো। কিন্তু বৌমাদেরও কিন্তু ওই শাশুড়ি মাকে নিজের মায়ের মতো একটু দেখা উচিত, তাই না?
তো আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো, খুব ভালো মনের মানুষ, সমস্ত কিছু আমার জন্য করে, আর আমিও চেষ্টা করি তাকে আমার নিজের মায়ের মতো ভালোবাসা দিতে আর সেই জিনিসটা ফিল করাতে। আমি কখনোই তাকে ফিল করাতে চাই না যে সে আমার শাশুড়ি মা। তো সত্যি আমার শাশুড়ি মা সত্যি খুব ভালো, আমি একজন লাকি ছেলের বউ যে এরকম একটা শাশুড়ি মা পেয়েছি। তো যাই হোক, এবার তো বাসন কোসনগুলো গোছাতে হবে, তো সেইগুলোকেও নিয়ে চলে এলাম। এবার চলো এগুলোকে রেখে রেখে খাওয়া যাক কিছু।
কি গরম লাগছে হঠাৎ করে, এই ঠান্ডা লাগে এই গরম লাগে। তো এখন দেখো একটু ম্যাগি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম ছোটো একটা পাউচ বানিয়ে নিই, নিয়ে খাই। আর আসার সময় না আমি মাংস নিয়ে এসেছিলাম, তো মা সেগুলোকে কাটছে বাটছে, মানে বাটাবুটি সবই আছে আমার ফ্রিজেতে। একসাথে আমি একটু আদা রসুন বেটে রাখি যাতে কিছুদিন চলে যায়। তো আদা রসুনও বাটা আছে, তো আলু পেঁয়াজ টমেটো এগুলো মা কাটছে, মাংস আমি ধুয়ে রেখেছি। মাকে বললাম মা মাংসটা রান্না করবে, মা না খুব ভালো রান্না করে মাংসটা, ঝাল ঝাল করে বেশ ক্যাপসিকাম দিয়ে, তারপরে ওই যে ধনে পাতা টাতা দিয়ে সব কিছু দিয়ে করবে। তো আমার তো ইচ্ছা হচ্ছে এখন ম্যাগি খেতে, বাবা মাকে জিজ্ঞেস করলাম তেনারা খাবেন না, তো আমি একটুখানি খাই, ঠিক আছে? বেশ সুপি সুপির মতো করে একটু ম্যাগি করে এই দেখো বার করে নিয়েছি। আর এর মধ্যে এখন এক কাপ জল দিয়ে দিয়ে জল দিয়ে বেশ সুপি সুপি করে খাবো। বেশি জল দেবো না, বেশি ঝোল ঝোল খেতে ইচ্ছা করছে না, মানে অল্প ঝোল ঝোল খেতে ইচ্ছে করছে। ম্যাগিটা না একটু মানে সুপি সুপি খেতেই বেশ ভালো লাগে। তো এই যে দেখো আমার সুপি নুডলস রেডি। বেশ ঝাল ঝাল করেছি, মানে কটা কাঁচা লঙ্কাও, দুটো কাঁচা লঙ্কাও এতে কুচিয়ে দিয়ে দিয়েছি বুঝলে, দিয়ে বেশ সুন্দর নুন দিয়ে ফুটিয়ে মশলাটা ঢেলে দিয়েছি। বেশ বেশ ঝাল ঝাল হয়েছে, বেশ খেতে বেশ লাগবে। এই দেখো, তো এরকম সুপি নুডলস খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে একটু বলো তো? আমার তো বেশ লাগে এরকম সুপি নুডলস খেতে, কিন্তু এখন কম খাই যেহেতু এগুলো ময়দা দিয়ে তৈরি, আটারও পাওয়া যায় যদিও, কিন্তু এই মশলা টশলা এগুলো তো অত খাওয়া ভালো না, সেই জন্য অত খাই না। তো এখন ইচ্ছে হলো বলে তো এই যে চলো মায়ের ঘরে বসে খাই আর টিভি দেখি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। সরু খুন্তি ও আমি ভুলে তাহলে নিয়ে গেছি, দাঁড়াও নিয়ে আসছি। বাসন রেখেছি তখন বোধহয় তুলে নিয়ে চলে গেছি। মায়ের একটা খুন্তি আছে যেটা সরু মতো, ওটা বোধহয় ভুলে আমি এখানে এনে রেখে দিয়েছি। নেই তো ওখানে, দেখো খুঁজে, একটা খুন্তি রয়েছে ওখানে। কোথায়? এখানে তো আমি বাসন সব রেখে গেছি। এই না এটা নয়, কোথায় গেল তাহলে? যা বাসন তো আমি মাজলাম।
আজকে রাতে বন্ধুরা আমাদের ডিনার মেনু হচ্ছে ঝাল ঝাল চিকেন আর সাথে হচ্ছে ভাত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।